আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে একটা মিস্ট্রি বইয়ের নাম বলবো, যে মিস্ট্রি বইটা গোটা বাংলাদেশের এসএসসির প্রায় পঁচিশ হাজার স্টুডেন্ট কিনছে শুধুমাত্র এই বছরে। তোমরা যদি রকমারির ওয়েবসাইটে যাও, বেস্ট সেলার যেগুলো, বেস্ট সেলার মানে সবচেয়ে বেশি তাদের ওয়েবসাইট থেকে যে বইগুলা বিক্রি হচ্ছে, সেই লিস্টে তুমি এই বইটা দেখতে পাবা। এবং এই বইটা শুধুমাত্র পঁচিশ হাজার মানুষ কিনছে, এই জন্য আমার মনে হয় তোমার একটাবার বইটা দেখা উচিত, বইটা একবার কিনা উচিত। তার আগে আমি তোমাদেরকে দুইটা মেথড শিখাই। এখানে তাকায় দেখো, আমরা দুইটা পেজ দেখতে পাচ্ছি। আমি জানি না এখানে তোমরা খুব একটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, পিডিএফ এর হয়তো বা কোয়ালিটি একটু ডাউন হয়েছে নোট অ্যাপের কারণে, কিন্তু এখানে নোটিসেবল পার্ট হলো যে, যেমন ধরো তোমার এখানে দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি দেওয়া আছে। হ্যাঁ, তো বীজগাণিতিক রাশির আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা টাইপ যেখান থেকে কোশ্চেন আসে কি কি, যেমন এখানে দেখো আংশিক ভগ্নাংশে প্রকাশ থেকে কিন্তু কতবার বোর্ডে কোশ্চেন আসে, ঢাকা বোর্ডে এতবার, ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর, একের পর এক আসতেই আছে কিন্তু, হ্যাঁ এতবার কিন্তু আসছে। তার মানে তোমার যখন এসএসসি পরীক্ষা হবে তখন আংশিক ভগ্নাংশ থেকে কোশ্চেন আসবে, এনে কোনো ডাউট নেই। সেকেন্ড কোনটা কি, ভাগশেষ উপপাদ্য এবং উৎপাদক উপপাদ্য ইউজ করে বহুপদীর উৎপাদক বিশ্লেষণ, অর্থাৎ ভাগশেষ উপপাদ্য থেকে কোশ্চেন আসে। এই দুইটাই কিন্তু গ ঘর কোশ্চেন আসার মেইন টপিকস। এর বাইরেও টপিক আছে, এর বাইরেও আলাদা টপিকস আছে। তিন ধাপের টপিক এখানে আমরা দেখতে পাচ্ছি, পাশ করার টপিক, প্লাস পাওয়ার টপিক, প্লেস করার টপিক, সব বুঝছি। কিন্তু এই দুইটা টপিক কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তার মানে তুমি এখন মনের মধ্যে কোনো প্রকার কোনো কনফিউশন তোমার নাই যে এই দুইটা টপিকে তোমাকে এক্সপার্ট হইতে হবে। এখন এই দুইটা টপিকের মধ্যে কিছু কোশ্চেন্স আছে। আচ্ছা, তার মানে কি আংশিক ভগ্নাংশের প্রত্যেকটা ম্যাথ ইম্পর্টেন্ট? আংশিক ভগ্নাংশের প্রায় সাতটা টাইপ আছে, লাস্টের তিনটা টাইপ করতে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। তাহলে কি তোমার সাতটাই পারতে হবে? উত্তর হলো না। এখন তাকায় দেখো নিচের দিকে কিছু সৃজনশীল দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটাকে উৎপাদক বিশ্লেষণ করো, তারপর এটাকে বলছে যে এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এইটাকে আবার আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। অর্থাৎ এই সাজেশনটার নিচে দুই তিনটা সৃজনশীল দেওয়া আছে যেইখানে আংশিক ভগ্নাংশের যে টাইপগুলো ইম্পর্টেন্ট সে টাইপগুলো দেওয়া আছে। এরপরে আমরা চলো ফিজিক্সের একটা চ্যাপ্টার দেখি, তৃতীয় অধ্যায় বল। তো বল চ্যাপ্টারটার কিন্তু ক খ গ ঘ সবগুলাই আসে। তো তুমি এতদিন কি পড়ছো? গ ঘ। কিন্তু এখানে তুমি দেখবা যে তোমার এসএসসি পরীক্ষায় যে ক নাম্বারগুলো আসতে পারে সেগুলো সব সুন্দর মতো দেওয়া আছে, যেই খ নাম্বারগুলো আসতে পারে সেগুলো সব সুন্দর মতো দেওয়া আছে। এবং গ ঘর জন্য একটা ইনোভেটিভ কাজ করা হয়েছে, সেটা কি, এই যে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র এবং সংঘর্ষ, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং এটা আসছে এত এত সালে। এরপরে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো নিউটনের গতির দ্বিতীয় সূত্র ইউজ করে বল ক্যালকুলেশন। এই দুইটা টপিক থেকে বেশি কোশ্চেন আসবে, বাকি টপিকগুলো কিন্তু ক্রম ওয়াইজ দেওয়া আছে। এই সিস্টেম করে অর্থাৎ টপিক এবং কত কত সালে আসছে, ক খ গ ঘ রিলেটেড কোশ্চেন, এই সিস্টেম করে একটা বই বাজারে লেখা আছে এসএসসি, সেটা হলো কিউএনএ এসএসসি সাজেশন। এই বইটা এই জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মানুষজন কিনছে, কারণ এই বইটাতে লিটারালি সবগুলা সাবজেক্টের সাজেশন তুমি পাবা, অল সাবজেক্টস। এবং এই বইটার যে ডাটাগুলো, অর্থাৎ তুমি যে সালগুলো এখানে দেখতে পাচ্ছ, এগুলো রিয়েল টাইম ডাটা, অর্থাৎ সর্বশেষ এসএসসি পরীক্ষার কোশ্চেন পর্যন্ত এগুলো আপডেটেড, যার কারণে তুমি এই বছরও কমন পাবা। এর পরবর্তীতে তুমি এখানে তিন স্টেপের ডিভাইডেশন পাবা, অর্থাৎ তুমি যদি টপিকগুলো দেখো, বোর্ডে পাশ করার জন্য যতটুকু পড়তে হবে, এ প্লাস যদি পাইতে চাও সেগুলোর জন্য এই টপিকগুলোর সাথে অ্যাড করতে হবে, এবং প্লেস করার জন্য যদি তুমি চাও তাহলে এই দুইটা টপিকও অ্যাড করতে হবে। তিন স্টেপের, অর্থাৎ স্টুডেন্টের ক্যাটাগরি অনুযায়ী প্রিপারেশনটা সে নিতে পারবে। এর পরবর্তীতে তুমি এই বইটার সাথে একটা সলিউশন বই পাও। দেখো তোমাদের মেডিজিগুলা এক এতগুলা করে, এতগুলা এত সাইজের, তুমি যদি চার পাঁচটা সাবজেক্ট অ্যাড করো এতগুলা হয়ে যাবে, মানে ধরো এইখান থেকে এই পর্যন্ত। কিন্তু তোমার মেডিজির সবগুলা সাবজেক্টের সব ইম্পর্টেন্ট সৃজনশীল কিন্তু একটা বইয়ের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা হলো ওই সাজেশনটার সলিউশন। এবং বই থেকে একটা জিনিস পড়লো, সেটা হলো তোমাদের উদ্দেশ্যে একটা গিফট কার্ড আছে, এটা একটা কালেক্টেবল গিফট কার্ড, র্যান্ডমলি বইয়ের ভিতরে পাওয়া যেতে পারো এবং এখান থেকে কিন্তু পরবর্তীতে আরও গিফট পাইতে পারো। সো এই গিফট কার্ডটা তুমি চাইলে র্যান্ডমলি পাইতে পারো, এটা বিষয় না, বাট এই সলিউশনটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ বাজারে সব মেডিজির সামারি একটা, অর্থাৎ তোমার এক হাজার পেজ আর পড়তে হবে না, এখানে হার্ডলি তিনশো পেজ আছে, তিনশো পেজের মধ্যেই তুমি তোমার সৃজনশীলের মোস্ট প্রিপারেশন নিয়ে ফেলতে পারতেছো। এরপরে আসো, সেটা হলো আমাদের, তুমি যদি আমাদের চ্যানেলটাকে একটু মোটামুটি ফলো করো, তুমি দেখবা যে আমাদের এইচএসসি চ্যানেলে, আমাদের এসএসসি চ্যানেলে আমরা প্রুফ দেই, ঠিক আছে? যে কোনো একটা এক্সাম হইলে আমরা লাইভে আসে দেখাই দিই যে এই যে আমাদের বইয়ের এখান থেকে কোশ্চেন আসছে, এই যে এত এত পেজে ড্রাইভ লিঙ্ক দিয়ে দেই। সো ইনশাআল্লাহ যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে, ভাগ্যে রাখে, আমরা এসএসসি পরীক্ষার প্রতিদিন পরীক্ষা শেষে এই প্রুফগুলো নিয়ে হাজির হব যে আমাদের এই বই থেকে এসএসসি পরীক্ষায় এর আগের এই বইটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, এর আগের প্রতি বছরই কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস আরও অনেক বেশি কমন আসতো, ঠিক তেমনই এই বছরও কিন্তু কমন ইনশাল্লাহ আসবে। সো যদি তুমি এখন পর্যন্ত কনভিন্স হয়ে থাকো, বর্তমানে রকমারিতে অনলাইন বইমেলার কারণে একটা স্পেশাল অফার চলতেছে, যে অফারটার প্রেক্ষিতে তুমি এই বইটা অর্ডার করলে অনেক বড় একটা ডিসকাউন্ট পাবা। সো এসএসসি সাজেশন আজকে তোমরা জলদি জলদি অর্ডার করতে থাকো। আসসালামু আলাইকুম, টাটা।